ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ২ শতাধিক মানুষ। এতে গাজায় নিহতের মোট সংখ্যা ৫৬,২৫০ ছাড়ালো। ২৭ জুন সংবাদ মাধ্যম Al Jazeera এ তথ্য জানিয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, গত ৪ সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সহায়তায় পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৫৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ৪,০৬৬ জন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত গাজা উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৬,২৫৯ জনে। আহতের সংখ্যা ১,৩২,৪৫৮ জন। গত ১৮ মার্চ থেকে ইসরায়েল পুনরায় গাজায় আক্রমণ শুরু করে। এরপর থেকে এখন পর্যন্ত ৫,৯৩৬ জন নিহত এবং ২০,৪১৭ জন আহত হয়েছেন। ওই হামলার ফলে জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে যায়।
ডেস্ক রিপোর্ট, Daily Netrokona.